সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজ শুরু করছি একটা নতুন ভিডিও। আজকে মোটামুটি আমি ভালোই আছি, শরীরটা আজকে অনেকটাই ফিট লাগছে, ঠিক লাগছে ওষুধ টষুধগুলো খেয়ে। তো কালকে তো সারাদিন ভিডিও দিতে পারিনি, কাল পরশু দুদিন ভিডিও দিতে পারিনি, মানে পরশু দিন ভিডিও করেছিলাম, করার পর ডিলিট হয়ে গেছে কীভাবে জানি না, না আমি ভিডিওটা অনই করিনি, বুঝতে পারছি না কি হয়েছিল। তো যাই হোক, ওই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি কালকে। তো চলো আজকে আবার এখান থেকে ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার। তো চলো দেখতে থাকো আজ সারাদিন কি করছি। তো দেখো মোটামুটি সবজি টবজি কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি। এবারে দেখো মোটামুটি রান্না বান্না শুরু করে দিচ্ছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো ওইদিকে দেখো সসপ্যানে আমি জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছে। যেহেতু আমি পাতা চা খাই তো সেই জন্য যে লিকার চা খাই, তো সেই জন্য ওই পাতা চায়ে আমি চা পাতাটা দিয়ে দিলাম। চা পাতা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ ভিজতে দিতে হয় পাতাটা, তারপর ভিজে গেলে তারপর খেতে হয়। তো ওই জন্য পাতাটা ভিজতে দিয়ে রেখে দিলাম। আর এই দিকে নিম বেগুন ভাজবো। তো নিম পাতাটা আগের দিনই একটু বেশি করে ভেজেই রেখেছিলাম, একটু ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো, ওটা ভেজে রাখা আছে। আর একটুখানি বেগুন ভেজে নিলেই হয়ে যাবে। তো ওই জন্য বেগুনটা আগে থেকে কেটেই রেখে দিয়েছিলাম, দিয়ে ওটা নুন হলুদ মাখিয়ে এবারে ওটাকে ভাজতে দিয়ে দেবো। তো ওই জন্য আমি যেতে পারছি না, দেখছি তেলটা অনেকটা গরম হয়ে গেছে, সেই জন্য ভাবছি যে না ওই সসপ্যানটা পরে ঢাকা দেবো, আগে নিম বেগুন, আগে বেগুনটা সরি বেগুনটা আগে কড়াইয়ে দিয়ে দিই তারপরে, কারণ তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তো দেখো ওই যে বেগুনটাকে দিয়ে দিলাম গরম তেলটার মধ্যে ভাজতে। এটা হালকা করে একদম কম আঁচে বসিয়ে বসিয়ে ভাজতে হয়, তাহলে তার ভাজাটা ভালো করে নরমও হয়ে যায় বেগুনটা, আর ভাজাটাও ভালো করে হয়ে যায়। তো বেগুনটা অনেকটাই হয়ে গেছে, অর্ধেকটা রয়েছিল, অর্ধেকটা পুরোটাই করে নিলাম। তো দেখলাম কালকে তো বৃহস্পতিবার খাওয়া যাবে না, আবার শুক্রবার দিন খাওয়া যাবে। নিম বেগুন তো সব দিন খাওয়া যায় না, ওটাই মুশকিল। তো ওই জন্য একটু বেশি করে ভেজে রেখে দিলাম। আর ওই দিকে দেখো এবারে পাতাটা মোটামুটি ভিজে গেছে দেখলাম, দিয়ে একটুখানি গরম করে ওই গ্যাসটাকে বন্ধ করে রেখে দিলাম, এবার আর ফোটাবো না। আর এই দিকে দেখো বসিয়ে দিয়েছি পেঁপে আলুর তরকারি। যেহেতু আমার কদিন আগে খুব শরীর খারাপ গেল, তোমাদেরকে তো বলা হয়নি, আমার পেটে প্রচণ্ড ব্যথা হয়েছিল, যার জন্য আমাকে হসপিটালে ভর্তিও হতে হয়েছিল ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার জন্য। তো ওই আর কি, তখন এবারে ইয়ে করার পর টেস্ট করার পর ধরা পড়েছে যে গ্যাস্ট্রিক আলসার হয়েছে। তো সেই জন্য এখন আমাকে একদম সিদ্ধ ভাত খেতে হবে, সেই জন্য আমি ওই সিদ্ধ সিদ্ধ খাবার খেতে বলেছে, যে তেল মশলা বেশি খাওয়া চলবে না, সেই জন্য। তো ওই দেখো ওইদিকে চাটা ছেঁকে নিলাম, আর এইদিকে দেখো পেঁপের তরকারিটা বসিয়ে দিয়েছি। এটা সামান্য অল্প একটুখানি তেল দিয়েছি। তো এখানে এই সময়টা আমি গ্যাসটা অন করতেই ভুলে গেছিলাম, তো তারপরে দেখছি গ্যাসটা অন করি, সরি ক্যামেরাটা অন করিনি, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। অল্প একটু সামান্য তেল দিয়েছি, ওর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে এই আলু আর পেঁপেটাকে ভালো করে একটুখানি ভেজে নিলাম। আর দিয়েছি একটা মাত্র কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবারে একটুখানি সামান্য মানে আদা এই ঘষে নিলাম, ঘষে দিয়ে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে দিয়ে শুধু মশলা বলতে শুধু দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর একটু মিষ্টি, আর কিছু সেরকম মশলাপাতি কিচ্ছু না। তো এটা দিয়েই এটা বানিয়ে নেবো। আর ওই দিকে চাটা ছেঁকে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর গরম জল বসিয়ে দিলাম, এই জলটা গরমও হয়ে গেছে এখানে দেওয়ার জন্য। মশলাটা একটুখানি নইলে পুড়ে যাবে তো, ওই জন্য একটু সামান্য জল দিয়ে নিলাম। এবারে একটুখানি ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সামান্য তারপর ওই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো ওই জন্য দেখো পেটের প্রবলেমের জন্য প্রচণ্ড পেটে ব্যথা কষ্ট পেলাম এই এক সপ্তাহ ধরে, আগের সপ্তাহে। সেই জন্য এবার ঠিকই করেছি যে না আর কিছু খাবো না, সত্যিই তাই কিছু খেলে পরেই আমি প্রচণ্ড পেটে ব্যথায় কষ্ট পাচ্ছি। তাই জন্য এই এখন এই সিদ্ধ সিদ্ধ ভাতই খাবো, কম তেল মশলা দিয়ে রান্না করেই খাবো। ওই জন্য এর মধ্যে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা কিচ্ছু দিইনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও না, এমনি লঙ্কা গুঁড়োও না, কিচ্ছু না, একটা শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর ব্যাস, আর কিচ্ছু দিইনি। তো একটুখানি ঝাল ঝাল না হলে তো হবে না, তো সেই জন্য একটুখানি নিয়েছি। তো এই দেখো এবার ঢাকা দিয়ে রেখে দিলাম, গরম জল দিয়ে ঢাকা দিয়ে। এবার ওই ঢাকাটা খুলে দেখছি যে আলু পেঁপেগুলো ভালো, পেঁপেটা খুব ভালো ছিল, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গেছে একদম। তো এই দেখো এইদিকে আবার ওই ছেলের মাছ করব বলে, আমি তো আর পমফ্রেট মাছ খাবো না, তো ছেলে পমফ্রেট মাছ খেতে ভালোবাসে, ওর জন্য মাছ করে দেবো। তাই জন্যে ওদিকে মশলাটাও করে নিচ্ছি একদিকে, একদিকে তেল গরম করতেও দিয়ে দিয়েছি, নইলে দুদিকে না বসালে অনেক মানে দেরি হয়ে যায় আর কি। আর ভাতটা এদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, তো নইলে চারিদিকে না বসালে না প্রচণ্ড লেট হয়ে যায়, সেই জন্য দুদিকের ওভেনেই রান্না বসিয়ে দিয়েছি মোটামুটি। ওইদিকে তেলটা গরম হতে দিয়েছি যে মাছগুলো ভেজে নেবো, এইটা হতে হতে মাছগুলো ভাজা হয়ে যাবে সেই জন্য। তো এই দেখো ওইদিকে আমি মোটামুটি মাছ ভাজবো বলে ওই দেখো মাছগুলোকে আমি ভেজেও নিচ্ছি। নিজের জন্য চারাপোনা মাছই একটা ভাজা করব, মা মাছ কালকে কিনে পাঠিয়ে দিয়েছে সব, তো ওই মাছের মধ্যে চারাপোনা মাছটা দিয়েছে আমার জন্য খাওয়ার জন্য। তো ওই জন্য চারাপোনা মাছটা আমি আমার নিজের জন্য ভাজার জন্য নিলাম, আর ভাজা খাবো বলে, আর নিজের জন্য আর ঝোল টোল কিছু করবোও না, তো ওই জন্য ভাজা খাবো। আর ছেলের জন্য করব ওই পমফ্রেট মাছটা। তো এই দেখো এইদিকে দেখলাম যে একটুখানি টেস্ট করে যে একটু নুনটা মনে হলো কম লাগছে, সেই জন্য একটু সামান্য নুন দিয়ে দিলাম।
দিয়ে পেঁপের তরকারিটা হয়ে এবার একটুখানি ঘি দিয়ে দিলাম লাস্টে, দেখো একটুখানি বেশি করে ঘি দিয়ে দিলাম। তো ঘি দিলে কি নিরামিষ তরকারি খেতে ভালো লাগে, সেই জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। আর তো সেরকম কিছু করার নেই। এবার এটাকে নামিয়ে রেখে দেবো। দিয়ে এরপরে মাছের দিকে চলে যাব। পেটের প্রবলেমের জন্য সবথেকে ভালো জিনিস হচ্ছে পেঁপে। পেঁপে খাওয়া খুবই ভালো, সবাই তো বলে তাই যে পেঁপে খেলে নাকি খুব ভালো পেটের জন্য, লিভার ভালো থাকে, তারপরে পেটে অনেক সমস্যা থেকে হয়, তো ওই জন্য পেঁপে খাওয়া ভালো বলেই আমি পেঁপেটা, হ্যাঁ আমার হাজব্যান্ড বাজার করে দিয়ে গেছে যাওয়ার আগের দিন, তখন পেঁপেটা এনে দিয়ে গেছে। তো দেখো ওইদিকের ওভেনে ওগুলো সব রেখে দিচ্ছি, আর এদিকে ওর মাছ দুটো আর আমারটা একসাথে সব ভাজতে দিয়ে দিচ্ছি। আর এইদিকে মশলা করব বলে আবার পেঁয়াজটাও ঘষে নিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন আর পেঁয়াজ, আদা, রসুন ব্যাস আর কিছুই দিইনি। এই দুটো এই তিনটে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর পেস্টও করিনি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি শুধু। আর এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ব্যাস আর কিচ্ছু দিইনি এর মধ্যে। হ্যাঁ, নুন মিষ্টি যেমন দিতে লাগে সেই রকমই দিয়ে এটাকে করে দিলাম। আমার ছেলে পমফ্রেট মাছ খেতে খুবই ভালোবাসে, সেই জন্য মা ও এসছে বলে করে দিল। আর আমার হাজব্যান্ড তো এইসব মাছ খায় না, ওই জন্য আগের সপ্তাহে এইসব মাছ কিচ্ছু করা হয়নি। ও এই রুই কাতলা ছাড়া আর কিছুই সেরকম খেতে চায় না। তার পমফ্রেট মাছ ও বলছিল ছেলের জন্য এনে দেবো, কিন্তু তখন আমি বলছিলাম যে না, আমি সব দিকে সামলাতে পারবো না দুজনের দুরকম করে করতে। তো সেই জন্য ভাবলাম যে না, তাহলে ও তো চলেই যাবে ভেবেছিলাম যে স্কুল খুলে যাবে তারপরেই গিয়ে করবো আমি ছেলের জন্য। তো এই দেখো ওর জন্যই করে নিচ্ছি আজকে। ও খুব ভালোবাসে পমফ্রেট মাছ খেতে, সেই জন্য তো মা কালকে এনেও দিয়েছে। তো এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ একদম কম আঁচে করে রেখে দিয়েছি, বেশি মানে আঁচটাকে বাড়িয়ে দিইনি, তাহলে তো মশলাটা পুড়ে পুড়ে যাবে। ওই জন্য কম আঁচ করে একদম মশলাটাকে কষাচ্ছি, যাতে করে খেতে একটু টেস্ট হয়, কারণ এই একটা তরকারি দিয়েই খাবে তো। সুতরাং পেঁপের তরকারিটাও করে রেখেছি, জানি না খাবে কি না, তবে এই আর কি, তো যদি না খায় বাই চান্স, তো সেই জন্য এটা একটু ভালো করে করে দিচ্ছি, যাতে করে ভালো করে খেতে পারে। তো এই দেখো একটুখানি সামান্য জল দিলাম, জল দিয়ে এবার এটাকে ভালো করে কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে না একটুখানি টমেটো বা আলু দিলেও হয়, আলুটা আমি ইচ্ছা করেই দিইনি, আমি ভাবলাম পেঁপের তরকারিতে আলু দেওয়াই আছে, তাহলে ওর পেঁপের তরকারিটা দিয়ে খাবে, আর এটার মধ্যে আর আলু দিইনি, মানে এক প্রকার বলতে পারো ভুলেই গেছি। একটু আলু দিলে ভালোই লাগে। আর টমেটোটাও দিতে ভুলে গেছি, কিন্তু পরে আবার হঠাৎ করে মনে পড়েছে মা টমেটো দিলাম না তো টেস্টটাই তো ভালো আসবে না, টক ঝাল মিষ্টি যদি সব ঠিকঠাক মতো না আসে তো ভালো লাগবে না। ওই জন্য চট করে গিয়ে অর্ধেকটা টমেটো কেটে নিয়ে এসে দিয়ে দিলাম। আবার তারপরে দিয়ে একটুখানি কষিয়ে নিলাম একটুখানি সামান্য জল দিয়ে। তো তাতে দেখলাম যে টমেটোটা বেশ নরমও ছিল, খুব একটা নরম না হলেও মোটামুটি ভালোই নরম ছিল আর বেশ ভালোই ছিল। একটুখানি তাড়াতাড়ি মতনই ওটা মানে সিদ্ধ হয়ে গেছে। একটুখানি ঘেটে দিলাম, তো দেখলাম যে তাড়াতাড়ি খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে।
তো দিয়ে ওই দেখো টমেটোটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে, যাতে একসাথে সব টমেটোগুলো মিশে যায়। তো দেখলাম খুব ভালো ছিল টমেটোটা, সুন্দর মিশেও গেল। তো এবারে দেখো এই গরম জলটা যেটা পাশের ওভেনে করে রেখেছিলাম, তোমরা তো জানোই আমি গরম জল দিই রান্নাতে। তো ওই দেখো মিশিয়ে একটুখানি ভালো করে বেশি একটু জল দিয়ে দিলাম যাতে একটুখানি কিছুক্ষণ টেনে যায়, তাই জন্য সেই রকম পরিমাণ মতোই জল দিলাম যাতে টেনে গেলেও একটুখানি থাকে, কারণ ভাতটা তো খেতে লাগবে। তো সেই জন্য দেখো এবারে ঝোলটা ওঠা মানে ফুটে ওঠার অপেক্ষায় রয়েছি। এবার ফুটে উঠলে পরে ওই মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তাহলে মাছগুলো দিয়ে দিলে বেশ ভালো হবে টেস্টটা খেতে। ঝোলটা না যদি ফুটে ওঠে ওই কাঁচা জলটার মধ্যে দিয়ে দিলে কি ভালো লাগবে না। তো সেই জন্য দেখো মাছ দুটোকে দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে এবারে কম আঁচে করে রেখে দিলাম।
দেখো মোটামুটি পুজো হয়ে গেল, ঠিক আছে, পুজো করে নিলাম। আজকে দেখো অনেক ফুল পেয়েছি, আজকে এসে 5:30টায় উঠে গেছি, আজকে অনেক ফুল পেয়ে গেছি। তারপরে নিচের বাড়ির দাদাও অনেক ফুল দেয়, তো ওই আর কি সব মিলে অনেক ফুল। এই হলুদ ফুলগুলো, জবা ফুল, অনেক ফুলই ওই দাদারা দিয়ে দেয় নিচের বাড়ি। তো আর আমি টগর ফুলগুলো তুলে নিয়েছি। তো চলো পুজো করে নিলাম, এবার খাবার খেয়ে নিই, খাবার খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে অফিস যাব। চলো তো দেখো খাবার নিয়ে চলে এলাম। এসে নিয়েছি নিম বেগুন ভাজা, এখানে নিম পাতা নিয়েছি, নিম পাতা আর বেগুন দিয়ে ভাজা। এটা হচ্ছে মাছ ভাজা নিয়েছি, আর পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। কেমন করে করলাম তোমরা তো দেখলেই, কালো গোটা জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কার কিছু নেই ওই জন্য এরকম লাগছে। তো চলো এটা আমি খেয়ে নিই। আর ছেলের জন্য রয়েছে ওই পমফ্রেট মাছ, ব্যাস ছেলে তো নিম বেগুন খাবে না, তো ওর জন্য পমফ্রেট মাছ আছে আর এই পেঁপের তরকারি থাকবে। তো চলো আমি এগুলো খেয়ে নিই চটপট করে, টাইম হয়ে গেছে, আর অফিস যেতে হবে। খেয়ে তারপরে আবার আসবো তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, এখন আর শুভ সন্ধ্যা নেই, অনেকটা রাত্রি হয়ে গেছে, 9:45 বেজে গেছে। তো অফিস থেকে আসার পর রান্না বান্না করে নিলাম। তো অনেক ছেলের অনেক দিনের ইচ্ছে ঘুগনি আর লুচি খাওয়ার, তো করে নিলাম। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো করে নিয়েছি, এবার খেয়ে নেব, খেয়ে নিয়ে পরে এসে তোমাদের সাথে আমি ভিডিওটা শেষ করব। তো দেখো, এ দেখো ঘুগনি করে নিয়েছি, আর এইদিকে লুচি করে নিয়েছি ওর জন্য। তো এটা ওকে দিয়ে দেবো খেতে, আর মিষ্টি আছে সঙ্গে রসগোল্লাটা, ওটা দিয়ে দেবো, ব্যাস আর কিছু না। আর আমি দেখি মুড়ি খেয়ে নেবো ভাবছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো চলে এলাম, তোমাদেরকে দেখালামই কি খেলাম না খেলাম। তো খেয়ে চলে এলাম, এবারে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। আজকে আবার 10টা 10 হয়ে গেছে, কালকে তাও 10টার মধ্যে সব হয়ে গেছিলো আমাদের, 10:30টার মোটামুটি শুয়েও পড়েছিলাম। তো সেরকমই আজকেও সেরকমই মোটামুটি হয়েই গেল, 10:30 বেজে যাবে শুতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো সারাদিন কীরকম লাগলো ভিডিওটা তো জানিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে।
আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা আবার এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।